প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দীর্ঘদিন বিরতির পরে আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আশা রাখি এখন থেকে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপলোড দিব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি tafe 45DI ট্রাকটরটি। এই ট্রাকটরটি আপনি চাষ এবং টলি উভয় কাজে ব্যবহৃত করতে পারবেন। বাংলাদেশের মধ্যে যতগুলো ট্রাকটর আছে তার মধ্যে খুবই জনপ্রিয় এবং পরিচিত একটি মডেল হল tafe DI 45DI। তো প্রথমে গাড়িটির একটু টেকনিক্যাল স্পেসিফিকেশনটা আমরা আপনাদেরকে বলি। গাড়িটির হর্স পাওয়ার হলো 47 হর্স পাওয়ার, অর্থাৎ 47 হর্স পাওয়ার, এবং এর ড্রাইভ হলো 2 হুইল ড্রাইভ, অর্থাৎ পিছনের দুইটা চাকাতে শক্তি সরবরাহিত হয়। এবং এটি হলো 3 সিলিন্ডার 2500 সিসির ইঞ্জিন। যে ইঞ্জিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো 2500 সিসি এবং এর ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হলো 47 লিটার এবং এর স্টিয়ারিং হলো পাওয়ার স্টিয়ারিং এবং এর পিটিও সিস্টেম হলো লাইভ পিটিও, অর্থাৎ সবসময় ইয়ে থাকে, লাইভ থাকে। এবং এর লিফট ক্যাপাসিটি হলো 1450 কেজি, 1.5 টন। এবং এর ব্রেক সিস্টেম হলো অয়েল ব্রেক সিস্টেম। তো আমরা আপনাদেরকে গাড়িটার সম্পূর্ণ চারপাশ ভালোভাবে দেখাচ্ছি। তো গাড়িটার কালার কম্বিনেশন এবং ড্রাইভিং এবং কাস্টমার রিভিউ সব মিলে গাড়িটি ভালো আছে। তো যারা বিভিন্ন চাষের জন্য ট্রাকটর খুঁজতেছেন চাইলে এই গাড়িটি নিতে পারেন আপনারা। সারা দেশে এই গাড়িটি পাওয়া যাচ্ছে। এবং গাড়িটির মডেল, এখন আমরা আপনাদেরকে গাড়িটির ওভারঅল যে ডিজাইনটা, ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন আপনারা, ড্যাশবোর্ড স্টিয়ারিংটা দেখাচ্ছি এবং আপনারা মিটার বোর্ডটা দেখতে পাচ্ছেন, অয়েলের মিটার বোর্ড। এটা হলো এয়ার ফিল্টার, পাশে একটা আপনার ড্রাইভার দেওয়ার জন্য মিরর আছে। এটা হলো গিয়ার বক্স এবং গিয়ার লিভার দেখা যাচ্ছে। এই পাশে সাইডে আর একটা গিয়ার লিভার রয়েছে। এবং আপনাদেরকে পুরো গাড়িটি আমরা ভালোভাবে ঘুরে ফিরে দেখাচ্ছি। তো আপনারা যারা নতুন গাড়ি নিতে চাচ্ছেন তারা চাইলে এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির ওভারঅল কোয়ালিটি ভালো।